সবার প্রথমে বলি জয় জগন্নাথ। এই মুহূর্তে আমি আছি দীঘা জগন্নাথ মন্দিরের সামনে। তো তোমাদের বলেছিলাম মন্দিরে আসলে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। ভীষণ সুন্দর পরিবেশ এইখানে। ভেতরে যাব, জগন্নাথ দেবকে, বলরামকে, সুভদ্রাকে তোমাদের দেখাবো। ওই দিকটায় রথ হচ্ছে তৈরি, রথটাও দেখাবো তোমাদের কিছুক্ষণ বাদে। আর এই দিকের যে পরিবেশটা দেখছো, অনেকটা জায়গা জুড়ে, মানে এটা শান্তি লাগছে, একটা তীর্থস্থান। পুরীর পর দীঘা আমাদের একটা তীর্থস্থান। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্যই এটা আমাদের পাওয়া। এখন দীঘাতে আসলে যে শুধু আমরা দীঘা ঘুরছি তা না, এখন তার সাথে কিন্তু এই মন্দির জগন্নাথ দেবকে আমরা দর্শন করে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি একদম দীঘার জগন্নাথ মন্দিরের সামনে। এটা জগন্নাথ মন্দিরের বাইরেটা, গেটটা, বাইরেটা তোমাদের দেখালাম। এখানে জুতো রেখে ভেতরে যাব, ভেতরটাও দেখাচ্ছি। আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। দেখো কি সুন্দর, অসাধারণ, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতন। তো এই যে এই যে সনটাই দেখো, ভীষণ মজা পেয়ে গেছে। তো আমি সামনে যাচ্ছি আরো। দেখো অসাধারণ, অসাধারণ, চোখ জুড়িয়ে যাওয়ার মতন। মাননীয় মুখ্যমন্ত্রীর এক অসাধারণ স্থাপত্য। সত্যি পুরী জগন্নাথ মন্দিরও দেখেছি, এখন দীঘার মন্দিরও দেখছি। দীঘাতেও একটা সেই ফিলিংস আসছে এখন। দেখো বন্ধুরা, যতটা পারছি তোমাদেরকে একটু ক্লোজ করে করে দেখাচ্ছি, কি সুন্দরভাবে সাজিয়েছে সবটাই। এই মুহূর্তে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করলাম। এই দেখো, এখানে জগন্নাথ দেবের মূর্তি, আর ভেতরে যাচ্ছি। দেখো কি সুন্দর, এইখানে পদ্ম ফুলের একটা জলাশয় রয়েছে। এই যে দেখো কি অসাধারণ, ভেতর ভেতরে ঢুকলাম মন্দিরের। এই যে সন্তান, এতক্ষণে আমরা দুটো গেট মাত্র পেরোলাম। এইটা হচ্ছে আসল মন্দির। এই যে এটার ভেতরেই আমরা ঢুকবো। দেখো বন্ধুরা, অনেকটা হেঁটে এই পর্যন্ত আসলাম। অনেকটা বড় এরিয়া, জাস্ট কভার করা যাচ্ছে না। এই যে কি অসাধারণ। এবার আমরা ভেতরে ঢুকছি। ভেতরে ঢুকলাম, একটাই মন্দির বন্ধ হয়ে যাবে, সাড়ে বারোটা প্রায় বাজে, একটু তাড়াতাড়ি ভিডিও করতে হচ্ছে। এই দেখো বন্ধুরা, এই জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম।
কি অসাধারণ, প্রচুর লোকের সমাগম। চলো ভিডিওটা বন্ধ করছি। জয় জগন্নাথ। জগন্নাথের আরতি হলো, তো আরতি আমরা সব আশীর্বাদ নিলাম। তাই
জয় জগন্নাথের জয়,
ওয়াও, দাদু বলতো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আবার অন্নপ্রাশনের মুখে বার্তাও হয়েছে জগন্নাথের প্রসাদ দিয়ে তোর।
হ্যাঁ,
তা আজকে জগন্নাথ দর্শন করে নিলি, তাই তো?
একবার মন্দিরটা তো দেখা।
এই যে মন্দির দেখাচ্ছি, এই যে খুব ভালো লাগছে বল সন্তাই,
দারুণ, মানে কি বলবো আমি।
তাই?
হ্যাঁ,
চলো আবার বলে দিই আরেকবার, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
বাহ, আমার আজকে অযোধ্যা মন্দিরের মতো একটা ফিল হচ্ছে, মানে দীঘার মন্দিরে এসে আমার দেখে মন ভরছে না।
জয় জগন্নাথ,
সামনের দিক থেকে, সাইড থেকে, পেছন থেকে আমি শুধু দেখেই যাচ্ছি, কি অসাধারণ লাগছে। রাজস্থানের এই যে বেলে পাথরটা দিয়ে হয়েছে মন্দিরটা, কালার কম্বিনেশনটা এতটা ইউনিক, মানে দারুণ লাগছে, মানে প্রকৃতির মাঝখানে এত সুন্দর লাগছে, কি বলবো বন্ধুরা তোমাদের। আমি জাস্ট দেখে আমার মন ভরে যাচ্ছে। একটু আগে বৃষ্টি হলো,
জয় জগন্নাথ।
আরে অত চেঁচাস না, আমার ছেলে এক্সাইটেড হয়ে গেছে পুরো দেখে। তো এই বৃষ্টি হচ্ছে, এখনো কনস্ট্যান্ট বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই আমি আবার আসলাম, একটু কমলো। অসাধারণ বন্ধুরা, অসাধারণ। জয় জগন্নাথের জয়।
বৃষ্টির মধ্যে আরো।
অপরূপ সুন্দর, অপরূপ, যা ভাষায় প্রকাশ করা যায় না। সত্যি মন শান্তিতে ভরে গেল। হ্যালো এভরিওয়ান, তো আবার আসলাম তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও করতে। আমার তো জাস্ট অযোধ্যা মন্দিরের মতো ফিল হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরে এসে। এত সুন্দর কালার কম্বিনেশন স্টোনটার, কি বলবো, রাজস্থানের বেলে পাথর দিয়ে হয়েছে। তো মানে আমি কত যে ভিডিও করলাম এসে, আর তোমাদের বলে বোঝাতে পারবো না। অসাধারণ লাগছে, অসাধারণ। কি সুন্দর সুন্দর ছবি আসছে, আর মন্দিরটা যেন একদম মানে মনে হচ্ছে বুকের মাঝে রেখে দিই একদম। সত্যিই মন ভরে গেল দেখে। তাই আমি আবার আসলাম তোমাদের সাথে ভিডিওটা করতে। দেখো, চলো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে।